যারা ননভেজ খান না তাদের জন্য আজ আমি নিয়ে হাজির হয়েছি সোয়াবিন কষার রেসিপি। যারা soyabin খেতে পছন্দ করেন না তাদেরও এই রেসিপিটি খুবই ভালো লাগবে। ঘরোয়া কিছু সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটি করেছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই রেসিপির জন্য আমি প্রথমে এখানে দেখুন soyabin নিয়ে নিয়েছি। এবার এই সয়াবিনগুলোকে উষ্ণ গরম জলে 5 থেকে 7 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তাহলে soyabin থেকে কাঁচা গন্ধটাও চলে যাবে আর সয়াবিনটাও অনেকটাই সফট হয়ে যাবে। তো এটাকে 5 থেকে 7 মিনিট মতো রেখে দিই আর ততক্ষণে আমি মশলাটা তৈরি করে নেব। তো এখানে দেখুন পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো আমি নিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি সবার প্রথমে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে এলে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছিলাম, এটা এর মধ্যে অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে কয়েক সেকেন্ড একবার তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে আদা কুচি আর 10 থেকে 12টা রসুন কুচিও অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজ, রসুন, আদা সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা একদমই চেঞ্জ হয়ে আসছে। পেঁয়াজের কালারটা দেখুন একদম গোল্ডেন ব্রাউন চলে এসেছে। এই সময় আমি এর মধ্যে টমেটোটা অ্যাড করে দিলাম। একটা বড় সাইজের টমেটো আমি এখানে ব্যবহার করেছি। এবার টমেটোটাকেও পেঁয়াজের সাথে ভেজে নেব। পেঁয়াজ ভাজা না হলে টমেটো দিলে পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয় না, তাই পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে টমেটোটা অ্যাড করলাম। টমেটোটাকেও ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণে জল আমি অ্যাড করলাম। তাহলে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সমস্ত কিছুই গলে যাবে। 2 মিনিট মতো জল দিয়ে আমি সব কিছুকে ফুটিয়ে নিয়েছি দেখুন, আর সব কিছুই একদম নরম হয়ে গেছে। এবার এগুলোকে আমি মিক্সার জারে তুলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে সব কিছুর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর এইদিকে দেখুন ততক্ষণে 5 থেকে 7 মিনিটও হয়ে গেছে, সোয়াবিনগুলো খুব ভালোভাবে নরমও হয়ে গেছে। এবার soyabin থেকে আমি জলগুলোকে চেপে চেপে অন্য পাত্রে তুলে নিচ্ছি। যতটা পারবেন প্রেস করে সয়াবিনের জলটা বের করে দেবেন, তাহলে এটা খেতে বেশি ভালো হয়। সয়াবিনটা দেখুন আগের থেকে অনেকটাই ফুলে উঠেছে আর একদম নরম হয়ে গেছে। এবার এটাকে ম্যারিনেট করে নেব। তো তার জন্য আমি এর মধ্যে অ্যাড করলাম 2 চামচ পরিমাণে টক দই, দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর অ্যাড করছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর গুঁড়ো মশলার মধ্যে এর মধ্যে অ্যাড করছি 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো। ব্যাস, এই সমস্ত কিছু উপকরণ দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নেব।
দই আর সমস্ত গুঁড়ো মশলাকে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এইভাবে 10 থেকে 15 মিনিট মতো সয়াবিনটাকে রেখে দিতে হবে। এরপর আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে এলে তাতে জিরে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা সয়াবিনটা অ্যাড করে দিলাম। এই ম্যারিনেট করা সয়াবিনটা তেলের মধ্যে 5 থেকে 7 মিনিট মতো লো ফ্লেমে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর যত কষাতে থাকবেন দেখবেন যেহেতু দই দিয়ে ম্যারিনেট করা ছিল তাই এর মধ্যে থেকে জল ছাড়তে শুরু হয়েছে। আমি সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই সময় আমি এর মধ্যে অ্যাড করব কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা পেস্ট করেও ব্যবহার করতে পারেন, তবে আমি এইভাবে কুচি করে দিয়েছি, এতেও খাবারের স্বাদ খুব ভালো হয়। কাঁচা লঙ্কা দেওয়ার পরও আরও একবার সব কিছুকে মিক্স করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে বাটা মশলাটা ব্যবহার করব, যেটা আমি প্রথমেই তৈরি করে রেখেছিলাম। এই মশলাটা দেওয়ার পরও সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু মশলাটা আগে থেকে ভাজা আর সেদ্ধ করা ছিলই, তাই এই মশলাটা কষাতে খুব বেশি সময় লাগবে না। আর অবশ্যই মশলাটা কষানোর সময় লো টু মিডিয়াম ফ্লেমে কষাবেন, তাছাড়া এটা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর এই সময় আমি এর মধ্যে স্বাদ অনুসারে লবণও দিয়ে দিলাম। আমি হাফ চামচ পরিমাণে লবণ দিয়েছি। লবণটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে দেবেন। লবণ দিয়েও সব কিছুকে মিক্স করে সময় নিয়ে এটাকে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। লো টু মিডিয়াম ফ্লেমে কষানোর ফলে দেখুন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর কালারটাও কতটা সুন্দর চলে এসেছে। এইভাবে মশলা কষালে রান্নার স্বাদও হয় দ্বিগুণ। সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণে জল ব্যবহার করছি। যেহেতু এটা মাখো মাখো রেসিপি হবে তাই খুব বেশি জল অ্যাড করার প্রয়োজন নেই। আর সোয়াবিনটা আগে থেকে সেদ্ধও হয়ে আছে, তাই খুব বেশি সময় লাগবে না এটা কুক হতে। 2 থেকে 3 মিনিট ফোটানোর পরই দেখুন গ্রেভিটা কতটা ঘন হয়ে এসেছে। এই সময় আমি এর মধ্যে হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। গরম মশলার গুঁড়োটাকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে আমি ওপর থেকে এর মধ্যে ছড়িয়ে দিলাম কসুরি মেথি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও হয় ঠিক ততটাই সুস্বাদু। চলুন এটাকে গরম গরম একটা পাত্রের মধ্যে তুলে নিই।
এই সোয়াবিন কষা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতেই দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে সোয়াবিন কষা বানিয়ে দেখবেন। সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই এত টেস্টি সোয়াবিন কষা আপনারাও তৈরি করে নিতে পারবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।